হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা ছোট ছোট করে কিছু বাংলাকে ইংরেজি করব। সঙ্গে আছে আমি প্রভাষক রতন আহমেদ। প্রথমে যেটি আলোচনা করব সেটি হচ্ছে Mind your language. Mind your language, ভাষা সংযত করো। ভাষা সংযত করো। Mind your language, ভাষা সংযত করো। I don't care, আমার কিছু যায় আসে না। He doesn't care, তার কিছু যায় আসে না। You don't care, তোমার কিছু যায় আসে না। I did not care, আমার কিছু যায় আসেনি। He did not care, তার কিছু যায় আসেনি। You did not care, তোমার কিছু যায় আসেনি। ছোট পরিসরে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।